আচ্ছা, বি ব্লকের কালেকশন কিনা আবুল?
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, মানবতার সেবায় এগিয়ে আসুন। বর্তমানে আমাদের বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বেশ কিছু অঞ্চলে পানিতে ডুবে গেছে। আমরা এসব অঞ্চলে মানুষদের পাশে দাঁড়ানোর জন্য 7 নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আপনাদের সহযোগিতা কামনা করি। আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই, যে যা পারি তাই দিয়ে সহযোগিতা করি। খাবার, শুকনা খাবার, মুড়ি, বিস্কুট, চিড়া, গুড়, স্লাইন, কাপড়, যে যা পারি, যতটুকু পারি আর্থিক সহযোগিতা দিয়ে আমরা সবার পাশে দাঁড়াই।